আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক পরকীয়া বন্ধের একটা তাবিজ দিব, 100% কার্যকরী, যেটা হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের ক্ষেত্রেই কার্যকর। দুজনের যে কেউ যদি পরকীয়া করে থাকে বা পরকীয়ার নেশায় থাকে, তাহলে আপনি এটা তাদের উপর প্রয়োগ করে তাদের পরকীয়াটা বন্ধ করতে পারবেন। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এটাই আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো স্ক্রিনে দেখুন একটা নকশা, এই নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো শুক্রবার দিনে পাক পবিত্র হয়ে ভোজ পাতার মধ্যে লিখতে হবে কুমকুম কালি দ্বারা। কুমকুম কালি ওই ফাউন্টেন পেনে ভরে বা দোয়াত কলমে ভরে লিখবেন। লেখার পরে আপনাকে ওই কালির মধ্যে, তাবিজটা লেখার শেষে আপনাকে সেটার মধ্যে আতর দিতে হবে। স্ক্রিনে দেখুন আমি আতর দিয়েছি যেভাবে, এইভাবে আতর দিবেন। তারপর ওই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে মাদুলির মুখটা ওই মোম দিয়ে বন্ধ করে দেবেন। তারপর আপনাকে সেই নকশাটা আপনার ঘরের মধ্যে পুঁতে দিতে হবে। আপনি যেই ঘরে থাকেন বা আপনার স্বামী বা স্ত্রী, আপনারা যে যেই ঘরেই থাকেন না কেন সেই ঘরে পুঁতে দেবেন। নিচে অবশ্যই যার জন্য পরকীয়া বন্ধ করবেন তার নাম, সে পুরুষ হলে পিতার নাম আর মহিলা হলে মাতার নামটা লিখে উল্লেখ করবেন, তাহলেই কিন্তু কাজ হবে এবং তার পরকীয়া বন্ধ হয়ে যাবে। সে ধীরে ধীরে পরকীয়া থেকে তার মন, মানে মনটা উঠে যাবে এবং আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। অত্যন্ত কার্যকর একটা বিদ্যা এটা, অরিজিনাল রাজমোহিনী কিতাবের। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।